হ্যালো এভরিওয়ান, তো এটা আমার শ্বশুর বাড়িতে আমি শনিবার দিন রাতে গিয়েছিলাম, সেখানকার ভিডিও। শনিবার গিয়েছি, রবিবার আবার ব্যাক করেছি। এই দেখো বোয়াল মাছ, বোয়াল পুরা লোকাল বোয়াল। অনেকদিন পরে শ্বশুর বাড়িতে আসলাম, তো আমরা বোয়াল মাছ নিয়ে আসলাম আসার সময়। আমার শাশুড়ি মার ডিমান্ডে।
ডিমান্ডে।
এদিকে টমেটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছেন মা, আর একটু আলু ভাজা করেছি যারা মাছ খাবে না তাদের জন্য, আর একটু নিরামিষ তরকারি। আর এখানে পাঁপড় ভাজা করেছি নিরামিষ যারা খাবে তারার জন্য। এখানেও আসে অনেক মাছ, প্রায় বারোশোর মতন, এক কেজি দুইশো গ্রাম বোয়াল মাছটা বড় ছিল, সেটাই আমরা নিয়ে আসলাম, নিয়ে আনলাম বাড়িতে আসার সময়। অসিদ্ধি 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 কুরাঙা আসুদ্দতে কি আনচাও রিহা এদা চার নাইলে মহিলা নিতে ওয়া কুরাঙা আসুত্তা মাত কুরাঙা আসুত্তা হ্যাঁ কুরাং বুলু কার করে আসুত্তা মামা গলে। হাই, এই দেখো আমাদের গরু, এই দেখো মতি, দেখতে পাচ্ছি আমাদের মতি ডাকার সাথে সাথে মতি মতি ও থুতুং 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 থুতুং। ওইলা ওইলা যা বগা যা বগা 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 উপে যা বগা সিরানাথ গিয়া বগা সিরানাথ গিয়া বগা উপে জাগা তোর জায়গা জাগা সিরানাথ কাগা। মাছর কলালি দাঁড়িয়ে আছে কামহানি মেঘদের রাতে হোদা আটিয়া থইলে নুই কইলে এবাকা দিতেওগা মাতা কাকা ও দৌ সোপে কাজিরা দিয়া দিলে দাদিয়া ডিঙ্গা বুলিয়া।
মা ভাত রান্না করে দিয়েছে আর আলু টমেটো সিদ্ধ করে রেখে দিয়েছে। আমি এসে মাছ ভাজা করে সম্বাস দেব, আর নিরামিষ তরকারিটা আমি করে দিলাম। আমার রান্না শেষ করে খাওয়া শুরু হয়ে গেল। প্রথমে চারজন খেয়ে নিল, দাদা আর আমাদের গাড়ির যে ড্রাইভার উনিও খেয়ে নিয়েছেন, আর সাথে দুই বাচ্চা মানে আমার মেজো মেয়ে আর দাদার মেয়েটা খেয়ে নিয়েছে। চারজন খাওয়া হয়েছে। এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি। এইদিকে আমার মা আর আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের মাঝখানে বসে খাচ্ছি। এদিকে আমার শ্বশুরমশাই বাবা খেতে বসেছেন।
একলগে সবাই বসে খাচ্ছি, একটা আনন্দ। এতদিন পর সবাই একসাথে আমরা খাচ্ছি। খুবই স্বাদও হয়েছিল মাছ তরকারিটা। দেখো খুব মজা করে খাচ্ছি আমাদের পরিবারের সব মেম্বার একসাথে। খাওয়া দাওয়ার পর আমরা চলে গেলাম আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো রাতে এসে আবার সকাল হলো, আমরা রেডি হব, চা খেতে বসেছি। আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে এরপরে ডাল ডাল পাঁপড় ভাজা দিয়ে সকালের ভাতটা খেয়ে রেডি হয়ে গেলাম। ঠাকুর নম করে সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে এখন ঘর থেকে বের হওয়ার পালা। দেখো, আর সবাইকে প্রণাম করলাম, আশীর্বাদ নিলাম। এখন গাড়িতে উঠবো, আমার মা আমার সাথে যাবে। তো এই দেখো আমাদের উকার, আমার মেয়েও প্রণাম করছে যেহেতু করে। তো আমরা চলে এলাম। দেখো অনেক বৃষ্টি হচ্ছিল রাস্তায়, বসে বসে কি আর করব, একটু ভিডিও করছি, গান গাইছি। আমরা তো একটু শুয়ে ঘুম ঘুমও পেয়েছিল, ঘুমিয়েও পড়েছিলাম আমরা পিছনে বসে বসে।
ভগবতী গৌরী কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে জয় জয় মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে রম্যকপর্দিনী শৈলসুতে ভগবতী গৌরী अर्धाङ्गिनी भूरि ভূরি কৃতে জয় জয় মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে রম্যকপর্দিনী শৈলসুতে।
ফাইনালি আমরা শিলচরে ঢুকে পড়লাম। এই দেখো শিলচর আসার আগে এইরকম সুন্দর ব্রিজ আসে, ওভার ব্রিজ এটা। এটা দিয়ে পার হচ্ছিলাম, তো আমি এটাও একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমা নাই।
সকালে যেহেতু রান্না বান্না করে খেয়ে আসলাম, সাড়ে দশটা নাগাদ বের হয়েছিলাম। তো আসার পর আমি আর রান্না করিনি, ব্রেড সেকিয়ে বাটার দিয়ে সেকে বাচ্চারা খেয়ে নিল, আর আমরা একটু চা খেলাম ব্রেড দিয়ে।
টকবক টকবক ছুটছে গোরা। অসীমপুরের রাজকন্যা সাথে দেবে বিয়ে।
তারপর তাড়াতাড়ি করে সন্ধ্যায় খিচুড়ি রান্না।